আমি সবার প্রথমে আজ ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের আমাবস্যা তিথি। আজ হচ্ছে ফলহারিণী আমাবস্যা। তাই শাস্ত্রমতে এই পূজায় কর্মফল হরণ করে, যোগফল প্রদান করে। এই তিথিতে শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। এই পূজা করলে অর্থ, ভাগ্য, কর্ম, বিদ্যা এবং দাম্পত্য প্রেম প্রণয়ের ক্ষেত্রেও শুভ ফল প্রাপ্ত হয়। ভাবে সমাধিস্থ হইয়া মা সেই পূজা গ্রহণ করেছিলেন। তাহা হইতে যে কত বড় মহাশক্তির আধার কিছুটা অনুমান করা যাইতে পারে। মা সারদা ঈশ্বরীয় মহাশক্তিপীঠ। আজ সেই ঐতিহাসিক দিন, আজ ফলহারিণী কালী পূজা। যে দেবী সন্তানের ফল হরণ করেন তিনি ফলহারিণী। আমরা তিনভাবে কর্ম করে থাকি, কায়িক, বাচিক ও মানসিক। কেউ অন্যকে হাত দিয়ে আঘাত করে, সেটিও কায়িক কর্ম। কেউ কটু কথা বলে অন্যকে আঘাত করে, সেটি হচ্ছে বাচিক কর্ম। অনেকে মুখে বলে, মুখে ভালো বলে কিন্তু মনে ভাবে অন্যরকম, সেই মা সেইটি হচ্ছে মানসিক কর্ম। এই তিনটি কর্মফলকে যিনি হরণ করেন তিনি ফলহারিণী দেবী। ইংরাজি আঠারোশো বাহাত্তর সালে পাঁচই জুন শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। ষোড়শী দশম মহাবিদ্যার একটি রূপ। দক্ষিণেশ্বরে তন্ত্র সাধনার সময় শ্রীরামকৃষ্ণ বিভিন্ন দেবদেবী দর্শন করেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে অনেক দেবদেবী দর্শন করেছিলেন। তার মধ্যে মা ষোড়শীর রূপ লাবণ্যে অসামান্য। শ্রীরামকৃষ্ণের কথায় ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী অঙ্গ হইতে রূপ সৌন্দর্যের গলিত হইয়া চতুর্দিকে পতিত হইতে দেখিয়াছিলাম। ঠাকুর নিজ মুখে এই কথা বলেছিলেন। শ্রী শ্রী মা এবার রূপ ঢেকে এসেছেন। ঠাকুর শ্রী মা সারদাকে বলেছেন যে মা এবার রূপ ঢেকে এসেছেন। সারা জগৎ প্রত্যক্ষ করেছে আত্মার মহাবিকাশ। ষোড়শী উপচারে ঠাকুর নিজের ঘরে জগন্মাতার বিশেষ পূজা করিতে মনস্থ করিলেন। পূজার পূর্বকৃত সকল দর্শন করিতে করিতে মা অর্ধবাহ্যদশায় প্রাপ্ত হইলেন এবং ঠাকুরের ইঙ্গিতে পূর্বমুখী উপবিষ্ট পূজকের দক্ষিণ ভাগে উত্তরাস্য হইয়া উপবেশন করিলেন। সম্মুখস্থ কলসের মন্ত্রপুত বাড়ির দ্বারা ঠাকুর বারংবার শ্রী শ্রী মাকে যথাবিধানে সব রকম বিধান মেনে মাকে অভিষিক্ত করিলেন। মানে ঠাকুর মাকে ঈশ্বরের যেই রূপটা পাওয়া যাবে ঠাকুর সেইভাবে প্রতিষ্ঠা করলেন। মন্ত্র বাড়ি গঙ্গার জল ছিটিয়ে মাকে প্রতিষ্ঠা করলেন। অনন্ত মন্ত্র শ্রবণ করিয়া ঠাকুর প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন। হে সর্বশক্তি অধীশ্বরী মা, হে ত্রিপুরা সুন্দরী, হে সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, আবির্ভূত হও মা, ইহাতে শক্তি দাও মা, শরীর পবিত্র করো মা, পবিত্র করো, গ্রহণ করো মা। রামকৃষ্ণের পূজা, জপ, তপ, সাধন, ভজন সব কিছু গ্রহণ করো মা। মায়ের আদর্শ রূপ ইহাতে বিরাজ করো মা, জীবের কল্যাণ করো মা, তুমি ইহাতে বিকশিত হও মা, তুমি ইহাতে আবির্ভূত হও মা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে সর্বমঙ্গলের মঙ্গলকারিণী, তোমাকে প্রণাম। হে শিববিহীন গৌরী, তোমাকে প্রণাম করি। হে নারায়ণী, তোমায় প্রণাম করি। অতঃপর শ্রীমার অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাস্যপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে পূজা করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্যজ্ঞান তিরোহিত হইয়া শ্রী শ্রী মা সমাধিস্থ হইলেন। ঠাকুরও অর্ধবাহ্যদশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সহিত আত্মস্বরূপের পূর্ণ ভাব মিলিত হইল ও একীভূত হইলেন। পূর্বপূর্ব সাধনকালের ব্যবহৃত বস্ত্র, আবরণ ও রুদ্রাক্ষরের মালাদি সমুদয় দ্রব্য সেই সকল সাধনার সকল ফল এবং নিজেকে দেবীর পাদপদ্মে সমর্পণ করিলেন। ঠাকুরের সমস্ত সাধনের সব ফল মা সারদার শ্রীচরণে নিবেদন করিলেন। তো আজ এই ঐতিহাসিক দিনে আমি মায়ের পুজো করলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ঠাকুর মা সবার মঙ্গল করুক, জগতের মঙ্গল করুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা ঠাকুরের কাছে। মা কালী যেন সবার সেই অশুভ ফল বিনাশ করে যোগফল প্রদান করে, এই কামনা আমি ঠাকুরের কাছে করলাম। ঠাকুর সবার মঙ্গল করো। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় মা কালী। ফলহারিণী কালী পূজার সেই শুভক্ষণে সকলের মঙ্গল করো মা কালী। জয় মা কালী, জয় মা, জয় মা কালী, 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 জয় মা কালী। তো আমি এখানে এই ভিডিওতে ঠাকুরের সেই ফলহারিণী কালী পূজার কথা উল্লেখ করলাম। আর এদিকে আমি কিভাবে মায়ের পুজো করলাম, ঠাকুর মায়ের পুজো করলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সকলে ভালো থাকবে, মায়ের কৃপা সকলেই লাভ করবে। জয় মা।